নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না নিরামিষ ঘুগনি, নিরামিষ নারকেল দিয়ে ঘুগনি। আমি ঘুগনির জন্য এখানে নারকেল কুচিয়ে নিয়েছি, আদা নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আর সাথে নেব 1 টেবিল চামচ জিরে। আর এদিকে আমি মটরটাকে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, আর সেই মটরটাকে আমি প্রেশার কুকারে দিয়ে একটু হলুদ, নুন আর একটু সর্ষের তেল দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। আর কড়াতে ওদিকে তেল চাপিয়ে দিয়েছি। আমি বাটনাটা আগে করে নিই, নিয়ে রান্নাটা শুরু করব। বাটনার জন্যে আমি টমেটো, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। কড়াতে আমি তেলের ওপর একটু জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে নারকেলগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার বাটনাটা হয়ে গেছে, এবার ওই বাটনাটা এই কড়ার মধ্যে দিয়ে দেবো। কড়াতে বাটনা, তারপরে হলুদ, নুন, একটু 1 টেবিল চামচ মতো চিনি সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষে ওই সেদ্ধ করা মটরটাকে এর মধ্যে ঢেলে দেবো। মশলাটা কষানো হয়ে গেছিলো, আর আমি মটরটাও কড়াতে ঢেলে দিয়েছি। এবার ফুটো ধরে গেছে, এটা ভালো করে টকবক করে ফুটুক। ফুটে গেলে আমি ভাজা মশলা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নিরামিষ নারকেল দিয়ে ঘুগনি একদম তৈরি হয়ে গেছে। আমি কড়া থেকে নামিয়ে দিয়েছি, আর আমি এর মধ্যে ভাজা মশলা, ধনেপাতা আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবার যখন খাবে তখন একটু নাড়িয়ে নাড়িয়ে খেলে দারুণ লাগে। এইভাবে ঘুগনি করলে আপনারা একদিন বাড়িতে তৈরি করে খাবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে নিরামিষ নারকেল দিয়ে ঘুগনি কেমন হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার রান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই তৈরি করে খাবেন, আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।